আরে বেগম সাহেবা, আপনি কেন এসব করতেছেন এই শীতের মধ্যে? আপনার তো ঠান্ডা লাইগা যাইব।
তো কি হয়েছে, আমি কি কাজ করতে পারি না?
আপনি ঘরে যান বেগম সাহেবা, আমি করতাছি। আমি ফুল গাছে পানি দিমু।
সারাদিন তো ঘরেই থাকি, করার তো তেমন কিছুই নেই। আর এই তো আমার কাজ শেষ। গাছের যত্ন নিতে আমার বেশ ভালোই লাগে।
আপনি এসব করতাছেন, যদি ছোট সাহেব দেখে আমারে বকবে বেগম সাহেবা, আমার চাকরিটাও নাও থাকতে পারে।
কেন বকবে কেন? এ কাজ আমি নিজের ইচ্ছে করছি। না, ও তোমাকে বকবে না, আমি ওকে বলে দেব। তুমি গাছগুলোতে কিছু জৈব সার দিও, তাহলে ফুলগুলো আরো বেশি সুন্দর হবে। আমাকে দাও, আমি দিয়ে দিচ্ছি।
আরে না না বেগম সাহেবা, ওগুলা আমি করমু। আপনি ওই বাদাম গাছটার নিচে যেয়ে বসেন, দেখেন খুব ভালো লাগবো। আসেন আসেন, আমি আপনারে নিয়ে যাইতেছি।
না থাক, তুমি তোমার কাজ করো, আমি নিজেই যাচ্ছি। বাহ, গাছটা তো বেশ সুন্দর হয়েছে, আর কি সুন্দর ছায়া দিচ্ছে। শীতের সকালে মিষ্টি রোদে এই গাছের নিচে বসে খুব ভালো লাগছে। আরে তোরা চলে এসেছিস? তোরা কেমন আছিস? তোদের তো কত আনন্দ, উড়ে উড়ে দিন কাটাস। আমিও যদি তোদের মতো উড়ে বেড়াতে পারতাম।
বেগম সাহেবা, আপনি এখানে? আর আমি পুরো বাড়ি আপনাকে খুঁজে এলাম।
হ্যাঁ রে মালতী, এখানটা রোজ ঝাড়ু দিয়ে দিস. আমি রোজ এসে বসবো এখানে। কি সুন্দর পরিবেশ।
ঠান্ডার মধ্যে এখানে বসবেন না বেগম সাহেবা, শরীর খারাপ করবে। চাটা খেয়ে ঘরে যান, নাস্তা খাওয়ার সময় হয়ে গেছে তো।
হ্যাঁ রে, কবুতরগুলো কি খেয়েছে আজকে?
জি বেগম সাহেবা, আমি সকালে উঠে কবুতরগুলোকে খেতে দিয়েছি।
কাল থেকে আমাকে খবর দিস তো, আমি কবুতরগুলোকে খাওয়াবো।
কি যে বলেন না বেগম সাহেবা, আমরা থাকতে আপনি কেন করবেন এই কাজ?
কেন করলে কি হয়েছে? আমার কবুতর খাওয়াতে বেশ ভালো লাগে। হ্যাঁ রে মালতী, সবাই কি ঘুম থেকে উঠে পড়েছে?
হ্যাঁ, সবাই উঠে পড়েছে। চলুন ঘরে চলুন বেগম সাহেবা।
হ্যাঁ চল ঘরে যাই, অনেক বেলা হয়ে গেছে।
আনু, নাস্তা পুরো শেষ করে উঠবি, কাল কিন্তু পুরোটা খাসনি। আমার রোজ রোজ একই খাবার খেতে ভালো লাগে না মা, সে একই খাবার প্রতিদিন।
কেন দাদু ভাই, টেবিলে তো কত খাবার আছে, যেটা ভালো লাগে সেটাই খাও।
প্রতিদিন তো একই রকম খাবার দেখি, আমার আর ভালো লাগে না মা। নাস্তায় একদম অন্যরকম কিছু চাই, একদম অন্যরকম।
তুমি কি পিঠা খাবে দাদু ভাই?
পিঠা? কি পিঠা খাবো দাদুমণি?
ভাপা পিঠা, চিতই পিঠা, অনেক ধরনের পিঠা আছে। চিতই পিঠা হাঁসের মাংস দিয়ে খেতে খুব স্বাদ। সত্যি বলতে আমার নিজেরও হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খেতে খুব ইচ্ছে করছে।
মা যে কি বলেন না, এসব পিঠা বানানো এখন অনেক ঝামেলা। আর এখন দিন বদলেছে, নাস্তা এসব পিঠা খাওয়ার চল কি আছে নাকি আগের মতো?
হ্যাঁ মা, যুগ বদলাচ্ছে, যুগের সাথে তো তাল মিলিয়ে চলতে হবে। ওসব পিঠা টিঠা এখন পুরনো যুগের খাবার। মা, আমি পিঠা খেতে চাই। চুপ কর আনু, একটা কথা শুনলেই তোর বায়না শুরু হয়ে যায়। চুপচাপ নাস্তাটা করে নে।
এটা আজিজের ছোটবেলার খেলার বল, আনুকে দেখালে খুব মজা পাবে। আনু, আনু।
দাদুমণি, আমায় ডাকছিলে?
হ্যাঁ, একটা মজার জিনিস দেখে যা।
এখন সময় নেই দাদুমণি, এখন দেখতে পারবো না, পরে দেখবো কেমন? আমি এখন খেলছি।
আরে বেশিক্ষণ লাগবে না, দেখলে মজা পাবি তো। এই দিকে আয়।
আমি বললাম তো আমার সময় নেই, অনেক কাজ পড়ে আছে, পরে দেখবো।
বৃদ্ধ মানুষের জন্য কারোরই সময় থাকে না। আমি এখন বৃদ্ধ হয়েছি, তাই আমার জন্যে কারোরই সময় নেই। বৌমা, শীত পড়ে গেছে, এই শীতে পিঠা খেতে খুব ভালো লাগবে। একটু পিঠার আয়োজন করতে পারলে খুব ভালো হতো। আমার অনেক দিন ধরেই হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খেতে খুব ইচ্ছে করছে।
মা, একবার বলেছি তো, ওসব পিঠা বানানো অনেক ঝক্কি। আর ওসব জিনিস কি এখন কেউ খায়? ওসব তো পুরনো খাবার, এখন আর ভালো লাগে না।
হ্যাঁ মা, তোমাদের যুগ আর আমাদের যুগের তফাৎ অনেক। এ যুগে এখন আর কেউ পিঠা বানানোর ঝামেলা নিতে চায় না গো।
তুই যখন ছোট ছিলি তখন হাঁসের মাংস দিয়ে পিঠা খেতে খুব ভালোবাসতিস।
মা যে কি বলো না, এখন আমি বড় হয়েছি, এখন কি আর পিঠা খেতে ভালো লাগবে বলো তুমি?
একবার খেয়েই দেখ, নিশ্চয়ই ভালো লাগবে। শীতে হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খাওয়ার মতো মজার আর কি আছে?
তোমার কাছে ভালো লাগতে পারে মা, তুমি পুরনো যুগের মানুষ, আমার কাছে ওসব ভালো লাগবে না।
হ্যাঁ মা, এত ঝামেলা করে এখনকার যুগের লোকজন এসব খেতে চায় না।
ঝামেলার কি আছে, মালতীকে বললেই।
মালতীর কি আর সে সময় আছে মা? মালতীর কত কাজ, আমাকে ঘরের কাজে সাহায্য করতে হয়। একটা ঘর সামলানোর কাজ কি কম বলুন?
আর তোমার এই বয়সে এসব হাঁসের মাংস চিতই পিঠা না খেয়ে পুষ্টিকর খাবার খাওয়া প্রয়োজন। ওগুলো শুধু শুধু সময় নষ্ট, শরীর নষ্ট, বুঝলে?
একবারই শুধু খেতে চেয়েছিলাম বাবা।
সেই একবারের ঝামেলাটাই কে নেবে বলো মা? খাবার হওয়া উচিত এরকম, বানাতে সময় কম কিন্তু পুষ্টি হবে বেশি। এসব তেল ঝোল কম খাওয়াই ভালো গো।
আচ্ছা ঠিক আছে বাবা, তোদের আর ঝামেলা নিতে হবে না। বুঝলি, বৃদ্ধ বয়সে সবার বোঝা হয়ে যেতে হয়। কেউ পছন্দ অপছন্দের দিকে কোনো খেয়াল রাখে না, কেউ সময় দেয় না, কথাও বলতে চায় না। আমার খুব ইচ্ছে করছে দূরে কোথাও চলে যেতে। দেখিস একদিন সত্যিই চলে যাব।
সুমকি, ও সুমকি, কোথায় গেলি রে মা?
মা ডেকেছিলে?
কোথায় ছিলি রে?
ওই তো দিলুদের সঙ্গে খেলেছিলাম।
কিছু মুখে না দিয়ে বের হয়ে গেলি যে? যা, ওখানে বাটিতে কিছু পান্তা ভাত রাখা আছে, বেশ করে পেঁয়াজ মরিচ মাখিয়ে খেয়ে ফেলতো।
রোজ রোজ শুধু পান্তা ভাত, এসব খেতে আর একদম ভাল লাগে না। কতদিন ধরে একটু হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খেতে চেয়েছি মা। আমাকে একটু হাঁসের মাংস রান্না করে দাও না, আর একটু চিতই পিঠা বানিয়ে দাও না মা।
আচ্ছা ঠিক আছে, সে পরে বানাবো খন, এখন যা আছে তা খেয়ে নে তো মা।
সত্যি খাওয়াবে তো মা?
হ্যাঁ সত্যিই খাওয়াবো, এখন লক্ষ্মী মেয়ের মতো যা তো। মেয়েটা একটু শখ করেছে হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খাবে। অভাবে সংসার, মেয়ে সামান্য শখটুকু পূরণ করতে পারি না। হে সৃষ্টিকর্তা, আমাদের সাহায্য করো।
মা, ও মা, মা রান্না হয়েছে?
ভাতার সাথে শাক চচ্চড়ি করছি রে মা, রান্নাটা হয়ে গেলেই গরম গরম খেতে দেব।
রোজ রোজ এই ভাত খেতে আর ভাল লাগে না। তোমাকে কতদিন ধরে বলেছি একটু হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খাবো, তুমি তো বানাচ্ছই না।
বানাবো রে মা, একটু অপেক্ষা কর।
আর কত অপেক্ষা করব, শীত তো চলেই যাচ্ছে।
শীত এখনো যায়নি তো রে মা, এই শীতেই বানাবো।
না, আমায় আজই হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খাওয়াতে হবে।
আজ কি করে খাওয়াবো রে মা, হাঁসের যে অনেক দাম। একটু সময় দে, আমি টাকা জোগাড় হলেই হাঁস কিনে আনবো।
না না না, আমি আজই খাবো, না হলে আমি কিন্তু খুব রাগ করব। আমার যেখানে ইচ্ছে চলে যাব, আর বাড়ি ফিরবো না।
আচ্ছা ঠিক আছে, তবে তাই যা, যেখানে হাঁসের মাংস খেতে পারবি সেখানে যা। আমার হাড় জুড়ুক সত্য সব।
আচ্ছা তাই না, ঠিক আছে, এই আমি চললাম, আর বাড়ি ফিরবো না।
চুমকি, কোথায় চললি রে মা? ফিরে আয়, ফিরে আয় মা।
একটু হাঁসের মাংস খেতে চেয়েছি, সেটাও খাওয়ালো না। আমি ইচ্ছে মতো কিছুই খেতে পারি না, সব সময় শুধু আজ নয় কাল, কাল নয় পরশু, আর বাড়িতেই ফিরবো না। যেখানে ভালো লাগে আমি সেখানে চলে যাব। কি দাদু, তুমি কি পথ হারিয়েছো?
না না তো, এই জায়গাটা চেনা চেনা লাগছে। এটা কোন জায়গা?
এটা তো দক্ষিণ পাড়া দাদু, তুমি কোথায় যাবে?
আমি তো কোথাও যাব না, এমনি হাঁটছি। তোমার মতো আমার একটা নাতনি আছে। কি নাম তোমার?
আমার নাম চুমকি। দাদু, তুমি নিশ্চয়ই পথ হারিয়েছো তাই না?
না তো, আমি তো পথ ঘুরতেই বাড়ি থেকে বের হয়েছিলাম, কিন্তু এখন কোথায় যাব বুঝতে পারছি না।
কি যে বলো না দাদু। দাদু, তুমি আমাদের বাড়ি যাবে?
তোমাদের বাড়ি আমায় নেবে?
হ্যাঁ, কেন নেব না, আমার তো দাদু নেই, তুমি আমার দাদু হবে। আমাদের বাড়ি চলো দাদু। এই যা, আমি কি করে বাড়ি যাই বলো?
কেন, তুমি বাড়ি যাবে না কেন?
আমি তো বাড়ি থেকে রাগ করে বেরিয়ে এসেছি দাদু।
তাই বুঝি? তা কেন রাগ করলে?
আমি একটু হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খেতে চেয়েছিলাম, কিন্তু মা আজ দেবো কাল দেবো করে কিছুতেই দিচ্ছে না, তাই রাগ করে বেরিয়ে এসেছিলাম। আমি হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খেতে বড্ড ভালোবাসি।
তাই বুঝি? তোমার সাথে তো আমার বেশ মিল। আমিও হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খেতে খুব ভালোবাসি।
তাই নাকি দাদু? চলো আমাদের বাড়িতে চলো, মা তোমায় দেখলে খুব খুশি হবে।
আচ্ছা বেশ, চলো।
মা, মা কোথায় গেলে গো?
তুই এসেছিস? রাগ করে কোথায় গিয়েছিলি? আমি তো চিন্তায় অস্থির হয়ে আছি। সাথে উনি কে?
উনি আমার দাদু মা। পথে দেখলাম উনি এদিক ওদিক ঘুরছেন, তাই সঙ্গে করে নিয়ে এলাম।
ভালো করেছিস মা। আপনি বসুন মা, আপনার হাত মুখ ধোয়ার পানি দিচ্ছি।
তোমাদের কষ্টে ফেললাম মা। তোমার মেয়েটার মতো আমারও একটা নাতনি আছে, তাই আর তোমার মেয়ের কথা ফেলতে পারলাম না, চলে এলাম।
না না, কষ্ট কেন হবে, অতিথি সৃষ্টিকর্তার দান। আপনি এসে ভালোই করেছেন মা, খুব ভালো করেছেন।
জানো মা, উনিও আমার মতো হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খেতে খুব ভালোবাসেন।
তাই বুঝি? আর বলবেন না মা, মেয়েটা শখ করেছে হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খাবে। আমি গরিব মানুষ, হাঁসের মাংস কোথায় পাই বলুন তো? মেয়েটাকে বলেছি একটু সময় দিতে, টাকা জোগাড় হলেই আমি হাঁসের মাংস রান্না করে খাওয়াবো। কিন্তু মেয়েটা তো কথাই শুনছে না।
তাই বুঝি চুমকি, তোমার মাও তোমার ইচ্ছে পূরণ করার চেষ্টা করছেন। অনেকে সামর্থ্য থাকলেও তা করে না। তোমার কৃতজ্ঞ হওয়া উচিত চুমকি।
মা সবসময় এমন করে দাদু, আমার ইচ্ছে মতো কিচ্ছু বানিয়ে খাওয়ায় না।
কিন্তু তোমার মা তো চেষ্টা করেন, টাকা পেলে অবশ্যই তোমার পছন্দের খাবার বানিয়ে খাওয়াবেন। সে পর্যন্ত একটু ধৈর্য ধরো, আর ধৈর্যের ফল সব সময় মিষ্টি হয়।
আচ্ছা ঠিক আছে দাদু, এখন আমি আর এমন করব না, এখন থেকে ধৈর্য ধরবো। মা, আমার ভুল হয়ে গেছে, আমি আর অযথা রাগ করব না মা।
আচ্ছা হয়েছে, এখন দাদুকে নিয়ে খেতে আয় তো। মা, আপনি দরিদ্র ঘরে অতিথি হয়ে এসেছেন, আপনাকে ভালো খাবার খাওয়াতে পারছি না, তাই আমি খুব লজ্জিত মা।
না না, কি যে বলো, ভাগ্যে যা আছে তার জন্যে সৃষ্টিকর্তাকে অনেক ধন্যবাদ। তা কি রান্না করেছো আজ?
দাদু, আজ মা শাক চচ্চড়ি আর ভাত করেছে।
শাক চচ্চড়ি? শাক চচ্চড়ি তো আমার খুব প্রিয়।
তাই নাকি দাদু? চলো আমার সাথে, চলো খাবে চলো।
হ্যাঁ তাই চলো দাদু ভাই। বাহ, শাক চচ্চড়ি তো খুব মজা হয়েছে। কতদিন পর খেলাম, মনটা ভরে গেল একদম।
কেন দাদু, তুমি রোজ কি খাও?
সে তো কত খাবার খাই দাদু ভাই, কিন্তু এমন যত্ন করে শাক চচ্চড়ি অনেক দিন খাইনি। সে ছোটবেলায় মা আদর করে খাইয়েছিল।
কেন দাদু, তোমার মা কোথায়?
আমার তো মা নেই দাদু ভাই, সৃষ্টিকর্তার কাছে চলে গিয়েছে। যেখানে একবার কেউ গেলে আর ফেরত আসে না।
তোমার বুঝি খুব কষ্ট হয় দাদু?
খুব কষ্ট হয়, মনে হয় আবার যদি মাকে ফিরে পেতাম। বুঝলে দাদু ভাই, তোমার তো মা আছে, মা তোমার খোঁজ নেয়, খাইয়ে দেয়। মাকে খুব ভালোবাসবে, মায়ের আদেশ মেনে চলবে।
আচ্ছা ঠিক আছে, আমি মায়ের কথা মেনে চলবো।
তুমি খুব ভাগ্যবতী যে মায়ের আদর পাচ্ছ, আর আমার ভাগ্য এত ভালো যে এত মজার শাক চচ্চড়ি খেতে পেয়েছি। আজকে শাক চচ্চড়ি খেয়ে মনটা ভরে গেল, মায়ের হাতে রান্নার কথা মনে পড়ে গেল।
দাদু, তুমি যে কি বলো, শাক চচ্চড়ি বুঝি এত মজার খাবার? আমার তো শাক চচ্চড়ি একদমই ভাল লাগে না। যদি একটু হাঁসের মাংস আর চিতই পিঠা খেতে পারতাম।
আরে দাদু ভাই, নিশ্চয়ই পাবে, ধৈর্য ধরো, অবশ্যই পাবে।
তুমি আর আমি কিন্তু একসাথে হাঁসের মাংস আর চিতই পিঠা খাবো, ঠিক আছে দাদু?
অবশ্যই দাদু ভাই, আমরা একসাথে হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খাবো।
এই যে বেগম সাহেবা, আপনি এখানে? আমরা আপনাকে কত জায়গায় খুঁজে মরছি। ছোট সাহেব, ও মেম সাহেব, বেগম সাহেবাকে পেয়েছি।
তুমি আমায় ছেড়ে কেন এখানে এসেছো দাদুমণি? আমার বুঝি মন খারাপ হয় না? আমি তোমাকে কত খুঁজেছি জানো?
সত্যি দাদু ভাই, তুমি আমায় খুঁজেছিলে?
হ্যাঁ দাদুমণি, তোমায় অনেক খুঁজেছি।
মা, এটা কোনো কাজ করলে? না বলে এভাবে বাড়ি থেকে বেরিয়ে এলে? আমরা চিন্তায় মরে যাচ্ছি। কত খুঁজেছি তোমাকে, পরে গ্রামের লোকদের জিজ্ঞেস করে এখানে তোমার খোঁজ পেলাম।
হ্যাঁ মা, আপনি এমনটা না বলে বেরিয়ে এলেন যে, আনু তো কেঁদেই অস্থির। আপনি আমাদের ওপর রাগ করেছেন মা?
না, রাগ করব কেন? আমি তো বৃদ্ধ হয়ে গেছি, এখন আর তোমরা আমাকে সময় দাও না, সবাই যে যার কাজেই ব্যস্ত থাকো, তাই একটু অভিমান হয়েছে কেবল। আমি তো তাই বেরিয়ে এসেছিলাম।
আমাদের ভুল হয়ে গেছে মা, আমরা আর কখনো এমন করব না। আপনি বাড়ি ফিরে চলুন মা, আপনার প্রিয় হাঁসের মাংস আর চিতই পিঠা বানানো হয়েছে।
হ্যাঁ চলো মা, আমাদের ভুল হয়ে গেছে। তোমার পছন্দ অপছন্দের দিকে আমাদের খেয়াল রাখা উচিত ছিল। আর এমন হবে না। চলো মা।
ওরা কে দাদু?
ওরা আমার ছেলে, ছেলে বউ, নাতনি আর দাদু ভাই। তুমি যেমন মার সাথে রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলে, আমিও তেমনি ওদের সাথে অভিমান করে বাড়ি থেকে বের হয়ে এসেছিলাম। ওরা এখন আমাকে নিতে এসেছে। আমি ফিরে যেতে পারি, তবে একটা শর্তে।
কি শর্ত মা?
আমার রানু দাদু ভাই আর চুমকি দাদু ভাইয়ের জন্যে হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খাওয়ার ব্যবস্থা করতে হবে।
আচ্ছা ঠিক আছে মা, আমরা সবাই মিলে হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খাবো। এখানেই সবাই মিলে মজা করে খাওয়া যাবে। আপনার কোনো আপত্তি নেই তো বোন?
না না, কোনো আপত্তি নেই। এ তো আরো খুশির ব্যাপার। আসুন, আপনারা ভেতরে আসুন সবাই।